শুভ সকাল। আমাদের এখানে একটা বড় Kirtan হবে, আর আজকে তার রয়েছে প্রভাত ফেরি র্যালি, তো সেখানে যাব, তো সেটা তোমাদের জন্য আসছে আজকে। সকালবেলার রোদটা কিন্তু ভারী মিষ্টি, আর প্রত্যেকটা মানুষের সকালে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রোদে বসা উচিত। এতে করে ভিটামিন ডি যেটা সেটা সরাসরি পাওয়া যায়। মোমোটা ঝাল হয়ে গেছে। ওটাই কাজ ছিল যে আজকে আমার যে প্রভাত ফেরিতে যাওয়ার কথা ছিল, সেই প্রভাত ফেরিতে যাওয়াটাই হলো না। আর যদি অন্য অন্য কাজগুলো হলো, তবে যেটা বলেছিলাম সেটাই কিন্তু আজকে যেতে পারলাম না। বাজার থেকে কতগুলো long আনলাম, আর এই লংগুলো যদি মুখের মধ্যে রাখা হয় শীতের সময়, তো যে গলা খুসখুস আছে অথবা গলা জাতীয় যে সমস্যা, কাশি, সর্দি কাশিও ঠিক হয় আর কি। তো লংটা ভালো উপকারী, আমার মুখের মধ্যে কিছুটা রয়েছে, খুব উপকারী। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। অপেক্ষায় রইলাম নতুন সকালের।